আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকের এই ভিডিওতে নিম পাতার দশটি ঔষধি গুণ এবং এটি বিভিন্ন প্রাকৃতিক চিকিৎসায় ব্যবহৃত হয়। এই ভিডিওতে নিম পাতার দশটি উপকারিতার কথা তুলে ধরছি ইনশাআল্লাহ। নম্বর এক, চর্মরোগ প্রতিরোধে সহায়ক এই নিম পাতা। নিম পাতা একজিমা, চুলকানি, খুশকি, দাঁত, ফোড়া ইত্যাদি ত্বকের সমস্যা নিরাময়ে সহায়ক। নম্বর দুই, রক্ত বিশুদ্ধকরণে সহায়ক এই নিম পাতা। নিম পাতা রক্ত থেকে টক্সিন দূর করে শরীরকে পরিষ্কার রাখতে সাহায্য করে। নম্বর তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে এই নিম পাতা। নিয়মিত নিম পাতা খেলে রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ থাকে। নম্বর চার, মুখের দুর্গন্ধ ও দাঁতের সমস্যা দূর করে এই নিম পাতা। নিমের ডাঁটি বা নিম গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্যা ও মুখের দুর্গন্ধ দূর হয়। নম্বর পাঁচ, চুলের যত্নে উপকারী এই নিম পাতা। নিম পাতা দিয়ে তৈরি পানি চুলে ব্যবহার করলে খুশকি কমে এবং চুল পড়া কমে। নম্বর ছয়, ইমিউন সিস্টেম শক্তিশালী করে এই নিম পাতা। নিম পাতা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নম্বর সাত, জ্বর কমাতে সহায়ক এই নিম পাতা। নিম পাতা ভাইরাল জ্বর বা ম্যালেরিয়ার মতো জ্বর কমাতে সহায়তা করে। নম্বর আট, পিম্পল ও ব্রণ দূর করে এই নিম পাতা। নিম পাতা ত্বকে ব্যবহার করলে ব্রণ ও পিম্পল কমে যায় এবং ত্বক পরিষ্কার থাকে। নম্বর নয়, পোকামাকড় প্রতিরোধে এই নিম পাতা। নিম পাতার গুঁড়া বা তেল ব্যবহার করলে পোকামাকড় দূরে থাকে। নম্বর দশ, অ্যান্টিসেপটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণে সমৃদ্ধ এই নিম পাতা। নিম পাতা সংক্রমণ ঠেকাতে সাহায্য করে এবং ক্ষত স্থান দ্রুত সারাতে সাহায্য করে। এই হলো নিম পাতার দশটি উপকরণ বা নিম পাতার দশটি ঔষধি গুণ। এবার জেনে নিন কিছু নির্দিষ্ট সমস্যা অনুযায়ী নিম পাতার ঘরোয়া ব্যবহার পদ্ধতি। এক নম্বর, চর্মরোগ বা চুলকানি রোগের জন্য ব্যবহার পদ্ধতি। এক মুঠো নিম পাতা পানি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিন। ঠান্ডা হলে সেই পানি দিয়ে গোসল করুন বা শুধু আক্রান্ত স্থানে লাগান। প্রতিদিন এক দুই বার করলে অবশ্যই উপকার পাবেন। নম্বর দুই, পিম্পল বা ব্রণ রোগের জন্য ব্যবহার পদ্ধতি। কয়েকটি নিম পাতা বেটে পেস্ট বানান, সামান্য হলুদ মিশিয়ে মুখে লাগান। পনেরো বিশ মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে তিন চারবার ব্যবহার করুন, ভালো উপকার পাবেন।
নম্বর তিন, চুল পড়া ও খুশকি রোগের জন্য ব্যবহার পদ্ধতি। এক মুঠো নিম পাতা ফুটিয়ে নিন, পানি ঠান্ডা হলে ছেঁকে নিন। সেই পানি শ্যাম্পু করার পর চুলে ঢেলে দিন। সপ্তাহে দুই তিনবার করলে খুশকি ও চুল পড়া কমে যাবে। নম্বর চার, মুখের দুর্গন্ধ ও দাঁতের সমস্যা রোগের জন্য ব্যবহার পদ্ধতি। শুকনো নিম পাতা গুঁড়ো করে তা দিয়ে দাঁত মাজা যায় অথবা নিম গাছের ডাল দিয়ে দাঁতন বা মেসওয়াক করুন প্রতিদিন সকালে। পদ্ধতি নম্বর পাঁচ, ডায়াবেটিস রোগের জন্য ব্যবহার পদ্ধতি। পাঁচ সাতটি নিম পাতা সকালে খালি পেটে চিবিয়ে খান অথবা শুকনো পাতার গুঁড়া হালকা গরম পানির সাথে খেতে পারেন। তবে খাওয়ার ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না, কারণ আপনার সে সময়কার অবস্থা দেখে তিনি পরামর্শ দেবেন। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।